ছোট্ট একটা ডিভাইস দিয়া আপনার বড় বড় প্যানেল কীভাবে সুরক্ষিত রাখে দেখেন। আমার হাতে যে একটা ফেস ফেলার রিলে আছে, ভলিউম আছে এটার এক দুই তিন চারটা ভলিউম আছে, চারটা ভলিউমের চারটে কাজ। আবার দেখবেন এই প্যানেলটার মধ্যে এখানেও কিন্তু ফেস ফেলার রিলে লাগানো আছে। এই দেখেন ফেস ফেলার রিলে কিন্তু এখানে লাগানো আছে। তো আমি একটা বাইরের রিকোয়েস্টে ভিডিওটা করতেছি, উনি প্যানেল ওয়ারিং শুরু করছে নতুন অবস্থা প্যানেল। উনি ইলেকট্রিশিয়ানের কাজ জানে, তবে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার বা ইন্ডাস্ট্রিজের অটোমেশনের কাজগুলো, অটোমেটিকের কাজগুলো এগুলো জানে না। এই জন্য আমি সাজেশন দিয়েছি করা শুরু করতো। তো উনি সম্পূর্ণ ম্যাটেরিয়াল নিয়ে এসে, তো এই যে ফেস ফেলার রিলেটা উনি যেহেতু আপনার থ্রি ফেজের যে এই যে পাওয়ারটা, যেমন এখানে থ্রি ফেজের প্যানেলটা, আমার ইন্ডাকশন মোটর আছে, ওয়াটার পাম্প আছে, থ্রি ফেজে আছে, সিঙ্গেল ফেজে আছে। তো উনি বললো যে ভাই ফেস ফেলার রিলেটা নিয়ে আমি কনফিউজ, ফেস ফেলার রিলেটা লাগাইলে চলবো কিনা, না লাগাইলে চলবো কিনা, বা এটার ফ্যাসিলিটি কী, কীভাবে কানেকশন দেবো, কীভাবে কাজ করে বিস্তারিত। তো ভাই এর রিকোয়েস্ট আমি ভিডিওটা করা, এবং কি যারা না জানেন প্রত্যেকে আমার ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওগুলো প্রতিটি কিন্তু মনে করেন ছেচল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত আমি লং করে থাকি। তো আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই। আর একটা কথা আমার মনে রাখবেন, এবং কি আমার রিকোয়েস্ট এটা, যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে খুব ভালো লাগে। এবং কি পরবর্তী নেক্সট নেক্সট টাইমে ভিডিও করার জন্য আমার একটা ভিডিও করার জন্য প্রত্যাশা জাগে, ভালো লাগে, এই জন্য আমি ভিডিও করতেও একটা আগ্রহী হই। তো অবশ্যই কমেন্ট করুন ভাইয়ের আমার। তো দেখেন এখানে আমি সংক্ষেপে ভিডিওটা বড় বড় করবো না, যেহেতু আমি এটা আমি এটা আবার কানেকশন দিয়ে আমি ডায়াগ্রাম সহকারে দেখাবো। এখানে লাইভে যেহেতু ভাই বলতেছে এটা বিস্তারিত আমি আলোচনা করে দিছি, ডায়াগ্রাম সহকারে আলোচনা করে দিতেছি। তো দেখেন এখানে আমার দেখেন এখানে এল ওয়ান এল টু এবং কি এল থ্রি, আমি দেখি লেখাটা ক্লিয়ার করে দেখি। এল ওয়ান এবং কি এল টু এবং কি এল থ্রি দেখেন উপরে আমি একটা টেস্টার নেই, টেস্টার নিয়ে এসে আমি দেখাইতেছি, ভালোভাবে হয়তো আপনারা দেখতে পাইবেন। তো দেখেন আমি লেখাটা একটু বড় করে নেই, বড় এই যে আমি লেখাটা বড় করে নিচ্ছি এখন। তো আমি লাইটটাও দিয়ে নিই যাতে ভালোভাবে আপনারা দেখতে পারেন। দেখেন এল ওয়ান এবং কি এল টু এবং কি এল থ্রি, তিনটাতে আমার রেড, ইয়েলো এবং কি ব্লু আছে এখানে দেখেন, খেলতে খেয়াল করে দেখেন। আর নিচে আছে দুইটা ওয়্যার, এখানে এগারো আর চোদ্দো। তো আমি আসতেছি পরে এগারো চোদ্দোতে। তো ফেস ফেলার রিলে, এটার নাম হলো ফেস ফেলার রিলে। তো যেহেতু আমার প্যানেলটা, এই যে আমার যে প্যানেলটা দেখতেছেন, এই যে আমার প্যানেলটা থ্রি ফেজের, হ্যাঁ দেখেন থ্রি ফেজের কীভাবে, এই দেখেন প্রতিটি conductor R Y B R Y B কিন্তু উপরে সাপ্লাই হয়েছে, আর লোডে কিন্তু এখান থেকে আবার লোডে চলে গেছে। তো এখানে এল ওয়ান এবং এল টু এল থ্রি যে কোনো জায়গা থেকে আপনার মেনের থেকে চাইলে আপনি তিনটা ফিউজ দিয়ে বা তিনটা ব্রেকার দিয়ে আপনি নিতে পারেন L one L two L থ্রির জন্য ডাইরেক্ট থেকে। ফেস ফেলার রিলে অর্থাৎ মানে এটা যদি কোনো জায়গায় যদি ফেজ ফল্ট হয়, ফেজ উল্টা আসে বা এক ফেজ কাট হয়ে যায়, তাইলে এটা এই যে আউটগোয়িং যে চোদ্দো নম্বর একটা আপনি কমন দিছেন আর এগারো নম্বরে কমন দিছেন, চোদ্দো নম্বর থেকে আউট হয়ে গেছে। ডায়াগ্রাম অনুযায়ী ডায়াগ্রামটা আমি দেখাই দিই, এটা এটা সেম ডায়াগ্রাম। এই যে খেয়াল করে দেখেন এখানে এই যে L one L two L three এটা উপরে আছে, আর এখানে দেখেন এগারো নম্বর কমন হয়েছে, বারো নম্বরে এলো আপনার এনসি, চোদ্দো নম্বর এলো এনও। যদি এখানে এই ফেজটা যদি কোনো ফল্ট না হয়, উল্টা না আসে, একদম বরাবর বল থাকে আর ওয়াই বি, তাইলে আমার এই যে এগারো নম্বর কমন করছি চোদ্দো নম্বর থেকে আউট হইব। তেমনিভাবে সেম দেখেন এখানে তিনটা ফেজে কিন্তু এখন কোনো ফল্ট নাই, এবং কি একটা লাইট কিন্তু চলে রয়েছে, এই যে জ্বলে রয়েছে।
যখন আমার এখানে কোনো ফেজ ফল্ট থাকে এই লাইটটাও আসবো না, এই লাইটটা দেখলে বুঝবেন আপনি, যদি লাইটটা অফ থাকে তাহলে বুঝবেন যে আপনার আমার ফেজে ফল্ট আছে। তাইলেও কিন্তু আমি যে এগারো নম্বরে যে আপনি কমন করছেন, এই চোদ্দো নম্বরে আউট দিব না। এই চোদ্দো নম্বরে আউটটাই হলো মেন খেলা। এই চোদ্দো নম্বরে যে আউটটা দেখেন, আমি এখানে আসি, এখানে যে আমার কন্ট্রাক্টরগুলো যে আমি সাপ্লাই এবং কি লোড তিনশো আশি ভোল্ট বা থ্রি পিস দিচ্ছেন, আর এই যে কন্ট্রাক্টর কয়েলগুলো কিন্তু, এগুলো কন্ট্রাক্টর কয়েল কিন্তু আপনার চব্বিশ ভোল্ট এসি হয়ে থাকে, দুইশো বিশ ভোল্ট এসি হয়ে থাকে, তিনশো আশি ভোল্ট এসি হয়ে থাকে। অবশ্যই কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজ দেখবেন আপনি, যেখানে এ ওয়ান এবং এ টু লেখা আছে, মাঝখানে কিন্তু ছোট্ট করে একটা লেখা থাকে চব্বিশ ভোল্ট এসি, দুইশো বিশ ভোল্ট এসি বা তিনশো আশি ভোল্ট এসি। তো অবশ্যই এটা খেয়াল করবেন আপনি, এটা খেয়াল করে তারপরে কানেকশন দিবেন। আর তারপরে কিন্তু আবার টোয়েন্টি ফোর ভোল্ট ডিসিও লেখা থাকে, অবশ্যই কিন্তু দেখে আপনি কানেকশন করবেন। আর আমার এই কন্ট্রাক্টরগুলো যতগুলো দেখতেছেন প্রত্যেকটি two twenty two twenty volt হওয়ার পরে আমার দেখেন এখানে এ ওয়ান, এই যে দেখেন এখানে এ ওয়ান, প্রত্যেকটি এ ওয়ানে এই যে নিউট্রাল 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 কিন্তু প্রত্যেকটিতে কিন্তু কমন আছে। এখানে শেষ প্রান্ত, এখানে শেষ প্রান্ত আর না হয় কিন্তু প্রত্যেকটি কিন্তু আমার দেখেন প্রত্যেকটি কিন্তু দুইটা দুইটা করে আমার নিউট্রাল কমন আছে। তো নিউট্রাল যেহেতু আমি দিয়ে দিলাম, কমন দিয়ে দিলাম প্রত্যেক কন্ট্রাক্টরে, আর এখানে শুধু এই ফেজ, যখন নিউট্রাল এবং ফেজ দুশো বিশ ভোল্ট পাইব তখন কিন্তু আমাদের কন্ট্রাক্টরটা অন হইব। এত কিন্তু এতগুলো কিন্তু বলতে হয় না, কারণ বলতে হয় কারণ যত ফেজ ফেলার রিলেটা আপনার এই যে প্যানেলটা কীভাবে সুরক্ষিত রাখবো এবং কি আপনার যে ডিভাইসগুলো আছে এই ডিভাইসগুলোকে কীভাবে সুরক্ষিত রাখবো, প্রোটেকশন দিয়ে থাকবো, এই জন্য কিন্তু বিস্তারিত বলতে হইব, না হইলে কিন্তু আপনি বুঝবেন না। তো আমরা এখানে কি করলাম, নিউট্রাল তো প্রত্যেকটিতে কমন দিয়ে দিচ্ছি। এখন ফেজটা এখানে দিলে তো এখানে দিলে তো আমার কন্ট্রাক্টরটা অন হয়ে যাব, তার মানে সাপ্লাই যে আমারটা সাপ্লাইতে কিন্তু আমার লোড এটা চলে যাব। তো আমরা এটা কন্ট্রোল করবো কীভাবে, আমরা থার্মাল ওভারলোড রিলে কেন ইউজ করি, আমি ভিডিওটা বড় করতে চাই না, আমার ভিডিও আছে দেখে নেবেন। কন্ট্রাক্টর কেন ইউজ করি ও আমরা ভিডিও আছে আমার এখানে চ্যানেলে দেখে নেবেন। তো এখানে এই যে ফেসটা, এই যে আমার ফেস ফেলার রিলেটা, এই যে একটা ওয়্যার, ভাববেন যে একটা ওয়্যার, আমি লাইটটা একটু চালু করে নেই, সন্ধ্যা বই নেইছে। তো এই যে চোদ্দো নম্বর যে ফেসটা, এই ছোটো একটা ফেস, এই দেখেন এটা হলো ওয়ান এম এম, মাত্র one M M flexible wire one M M. তো এই ওয়্যারটা, এই ওয়্যারটা দিয়ে আমি কিন্তু এই যে যতগুলো আপনি দেখতেছেন, এই যে এই যে এই যে ফেজের এই যে কন্ডাক্টারের যে ফেজের ওয়্যারগুলো, এই যে ওয়্যারগুলা এবং কি সুইচের যে রেড কালার যতগুলো ওয়্যারগুলো দেখতেছেন আপনি, এই প্রত্যেকটি ওয়্যার কিন্তু আমি এই ফেজটা থেকে নিছি, ঠিক আছে। তো তার মানে যারা বোঝে তাদের তাদের মনে প্রশ্ন হইব, এই ছোট্ট একটা ওয়্যার দিয়ে যদি আমি এটা ছোটো প্যানেল, আরও যদি বড় প্যানেল যদি আমি কন্ডাক্টারের কয়েল ভোল্টেজ যদি আমি দেই এগুলো সুইচিংয়ে, এবং সুইচের মধ্যে কিন্তু এখানে ইন্ডিকেটর আছে, এখানে এখানে ইন্ডিকেটর আছে, তখন তো এই ফেজ ফেলার রিলেটের মধ্যে আপনার লোড করে যাব। তো এই জন্য আমি কী করছি, এখান থেকে আমি একটা ফেজ নিয়ে এই দেখেন এই কন্ট্রাক্টারে দিয়ে দিছি, এই কন্ট্রাক্টারে প্রত্যেক কন্ট্রাক্টারে কিন্তু দেখেন ওভারলোড রিলে আছে, এই দেখেন ওভারলোড রিলে আছে, এই কন্ট্রাক্টর কিন্তু নাই, খেয়াল করে দেখবেন। এই চোদ্দো থেকে এই ওয়্যারটা আমি এটুতে দিছি, আর নিউট্রাল কিন্তু প্রতিনিয়ত যেভাবে উপরে যে কন্ট্রাক্টরগুলোতে কমন করছি সেম কমন করে দিছি। অর্থাৎ আমার এই ফেজ যদি ফেল না হয়, ফল্ট না হয়, উল্টা না আসে, তখন এটা আউটগোয়িং চোদ্দো নম্বরে দিব। আর চোদ্দো নম্বরে আমার আউটটা দিলে কিন্তু এই কন্ট্রাক্টরটা অন হইব। এই কন্ট্রাক্টরটা দিয়ে কিন্তু আমি সর্বোচ্চ লাইন, এই যে প্যানেলটা সর্বোচ্চ পুরোটা আমি সাজাইছি। তো বাইয়ে জানতে চাইলেন যে এই এটা ফল্ট হইলে বা কীভাবে আপনার সেভ করে থাকে। যখন আমার একটা ফেজ যদি উল্টা আসে বা একটা ফেজ কাট হয়ে যায়, তখন আমার এই যে চোদ্দো নম্বর এই যে লাইনটা, এই চোদ্দো নম্বর লাইনটা আপনার আউট করবো না। যদি চোদ্দো নম্বর লাইনটা আউট না করে, তার মানে আপনার এই কয়েল, এই যে এই যে আপনার কন্ট্রাক্টরের কয়েলে এই যে নিউট্রাল কমন আছে, এই নিউট্রালে কিন্তু থাকবো, ফেজ কিন্তু একটাও আসবো না। কারণ আমি ফেজটা কিন্তু আমি এখান থেকে নিছি, ফেজ ফেলার রিলেতে কিন্তু ফেজটা দিছি। এখানে যদি যে কোনো ফেজ ফল্ট হয়ে যায়, না আসে, উল্টা হয়ে যায়, তো আপ ডাউন হয়ে যায়, তারপরে এই আউটগোয়িং একটা দিব না, লাইনটা দিব না। আর আউটগোয়িং লাইনটা না দিলে এই যে আপনার কন্ট্রাক্টারে আপনার নিউট্রালে থাকবো, এই ফেজ কিন্তু একটাও কিন্তু আসবো না। আর ফেজটা না আসলে কিন্তু আপনার একটা কন্ট্রাক্টারও আপনার অন হইব না, আর এই কন্ট্রাক্ট একটা কন্ট্রাক্টরও অন হইব না। আর একটা কন্ট্রাক্টরও অন না হইলে কিন্তু আপনার যে সাপ্লাই কিন্তু এখানে উপরে থাকুক, রেডের জায়গাত এলো আসুক, এলোর জায়গাত ব্লু আসুক, তাইলে এই সাপ্লাই কিন্তু থাকবে এখানে, কিন্তু এটা কিন্তু লোডে যাইব না। আর লোডে কখন যাইব, আমি ব্রেকারটা অফ অফ করে দিই, অফ করে আমি দেখাই লোডে কখন যাইব। যখন আপনার এখানে নিউট্রাল, আর এই ফেজটা যখন আপনার এই ফেজ ফেলার থেকে প্রথম কিন্তু আছে এই সুইচিংয়ে চলে এসেছে, এই সুইচিংয়ে থেকে একদিকে অটো এবং কি একদিকে ম্যানুয়াল হইয়া আবার একটা এই যে ওয়্যারগুলো দেখেন, এই ওয়্যারগুলো থেকে ঘুরিয়া আইসা এই নাইনটি ফাইভে আসছে, নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স হয়ে এখানে চলে আসছে। তো এখান থেকে যদি আপনার ফেজটা কাট হয়ে যায়, তো আপনার সম্পূর্ণ প্যানেলটা কিন্তু পাওয়ার থাকবে না, এই সম্পূর্ণ প্যানেলটাতে কিন্তু পাওয়ার থাকবে না। আর পাওয়ার না থাকলে কিন্তু এই কন্ট্রাক্টর কিন্তু অন হইব না। আর যখন এখানে পাওয়ারটা আসবো, এখানে যখন ফেজ আসবো, এখানে যখন নিউট্রাল তো কমন আছে, তখন কিন্তু এই কন্ট্রাক্টরটা, ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা কিন্তু এই যে এভাবে কিন্তু অন হইব, অন হইব, অফ হইব। এখন কিন্তু এখানে পাওয়ার নাই, এই জন্য এটা অফ। যখন এটা এখানে পাওয়ার আসবো তখন এটা অন হইব, অন হওয়ার পরে এখানে উপরে যে আমার সাপ্লাইগুলো এখানে আমার লোডে চলে যাব। তো এখানে যদি আমার ফেজে যদি ফল্ট হয়, এখানে ফেজ ফেলার যদি ফল্ট হয়ে যায়, এখানে যদি আউট গিয়ে আমার লাইনটা না দেয়, তাহলে কিন্তু আমার সম্পূর্ণটা নিরাপদ। তো এইভাবে মনে করেন যে ফেজ ফেলার রিলে কাজ করে থাকে, আমাদের ডিভাইসগুলো প্রোটেকশন দিয়ে থাকে এবং একটা প্যানেলের সুরক্ষিত রাখে। তো এখানে দেখেন আমার এখানে চারটে ভলিউম, আমি সংক্ষেপে বলি, এটা কানেকশন দিয়ে আমি দেখাবো। চারটে ভলিউম, চারটে ভলিউমের কাজ দেখেন কি, এখানে দুশো আট, দুশো বিশ, তিনশো আশি, তারপরে হচ্ছে আমার এখানে চারশো, চারশো পনেরো, চারশো চল্লিশ, চারশো আশি। তো আমরা মূলত সিঙ্গেল ফেজে আমরা দুইশো বিশ রাখা বেটার, যেহেতু এখানে দুশো বিশ আছে, দুশো চল্লিশ অপশন নাই, দুশো বিশ।
আর যদি থ্রি ফেজ ইউজ করেন তো আপনার যদি চারশো ভোল্ট রাখতে পারেন, চারশো পনেরো ভোল্ট রাখতে পারেন, এর উপরে রাখার আমার প্রয়োজন নয় মনে করি না। তো সিঙ্গেল ফেজ আর থ্রি ফেজ আমরা জানলাম। এরপরে যে নিচের ভলিউমটা দেখেন, খেয়াল করে দেখবেন এখানে লেখা আছে জিরো পার্সেন্ট ওয়ান আর এখানে দেখছেন টেন এস। তো টেন এস, এস মানে সেকেন্ড। তো আপনি এখানে পার্সেন্ট সেট করতে পারেন জিরো থেকে টেন সেকেন্ড পর্যন্ত আপনি এটা সেকেন্ড দিতে পারেন। আর তিন নম্বর ভলিউমটা হলো, এটা হলো আপনার এখানে যে আপনি দুইশো থেকে আপনি বা দুইশো বিশ ভোল্ট বা চারশো পনেরো ভোল্ট আপনি ভোল্টটা রাখছেন এখানে, এটা আপনি একটা হলো উপরের মানে আপ রেঞ্জ, একটা হলো ডাউন রেঞ্জ, মানে একটা হলো হাই রেঞ্জ, একটা হলো লো লো রেঞ্জ। এটা আপনি কত পার্সেন্ট দেখেন, এটা বিশ পার্সেন্ট পর্যন্ত, এটা পনেরো পার্সেন্ট পর্যন্ত। এটা আপনি বোল্টটা যদি আপনার আপ হয়ে যায় কত পার্সেন্ট কত পার্সেন্ট রাখবেন, আর এটা আপনার যদি বোল্টটা ডাউন হয়ে যায় কত পার্সেন্ট রাখবেন। তো এইটা হলো এই মূলত হলো চারটা ভলিউমের চারটা কাজ। আর উপরে হলো এল ওয়ান এবং এল টু এবং এল থ্রি কানেকশন, আর নিচে হইলো আপনার এগারো কমন, চোদ্দো হইলো আপনার এনও, বারো হইলো এনসি। তা আমি এটা নিয়ে আমি এল ওয়ান এল টু আমি কানেকশন দেবো, দিয়ে আমি ডায়াগ্রাম সহকারে আমি একটা নেক্সট ভিডিও করবো ইনশাল্লাহ। তো আমি মনে করি যে ভাই আমার প্রশ্নটা করছিলেন যে ফেস ফেলার রিলে কেন ইউজ করবো আর কীভাবে আমার প্যানেলগুলো সুরক্ষিত রাখে এবং কি আমাদের ডিভাইসগুলো সুরক্ষিত রাখে। উনি ভাই বলছে, আমি মালিকের বলছি, মালিকে বলতেছে প্রয়োজন নাই এই সে হ্যান তেন। তো বলছি যে ভাই মালিক মালিকের আপনি বুঝাইতে সক্ষম না। আবার দেশে দেখেন আমার ভিডিওগুলো কিন্তু অনেক ভাইয়েরা কিন্তু কমন করে যে ভাই one time relay, phase failure relay এগুলো না ইউজ করলে কী হয়, এই সেই হ্যান তেন হয়। আমি প্রত্যেকটি ভিডিও যদি করি, যখন আমি কন্ট্রাক্টর দিয়ে আমি করার চেষ্টা করি, অনেক ভাইরা বলে ভাই কন্ট্রাক্টর দেওয়ার প্রয়োজন কি, আমি রিলে দিতে চলে। এই দেখেন আমি কিন্তু রিলে দিছি। এই রিলের তিনটা আমি কেন ইউজ করছি, তিনটা রিলে ইউজ করছি, তিনটা থার্মোস্টাট আছে, তিনটা থার্মোস্টাট। এই যে দেখেন এখানে আমার এই যে বাটাম ভিউতে আমার এই যে বাটাম ভিউতে নিউট্রাল সবই কমন আছে। এই দেখেন এখান থেকে নিউট্রাল মেন এসে, এখান থেকে কমন, এখানে এসে, এখান থেকে কমন, এখানে কিন্তু আর কিন্তু আগে কিন্তু নাই। তো এই নিউট্রাল আর এই ফেজটা কী করছি আমি জানেন, এই ফেজটা আমার থার্মোস্টাটে একটা কমন নিয়ে গেছি, তিনটা থার্মোস্টাট, তিনটা থার্মোস্টাটের তিনটা ফেজ এখানে এই যে বাটাম ভিউতে আমার চলে এসেছে। এক জায়গাতে নিউট্রাল কমন আছে, আর ফেজটা কোথা থেকে এসে আমার এই যে থার্মোস্টাট থেকে, এই যে থার্মোস্টাট থেকে কিন্তু আমার ফেজটা এসে। থার্মোস্টাটের তিনটা, একটা সতেরোতে, একটা বিশেতে, একটা তেইশে টেম্পারেচার আছে। যখন যখন আমার যেই থার্মোস্টাটের টেম্পারেচার প্রয়োজন নিব তখন যেমন ধরেন সতেরো ক্রস করছে, এই এই আমার রিলেটা অন হইব। আর এখান থেকে আমি ফেজটা, এখান থেকে আমি ফেজটা এই যে এখান থেকে নিয়ে একটা ফেজ এখানে কমন দিছি, দিয়ে এখানে আউট করিয়া, এখানে আউট করিয়া আমি এখানে সুইচিং নিয়েছি। তো অটোতে আমি এই যে তিনটা থার্মোস্টাট অটো অটোতে আমি রাখছি, কারণ তিনটা থার্মোস্টাট তিনটা টেম্পারেচারে দিছি। আবার তিনটারে আমি ম্যানুয়ালে কিন্তু আমি একটা ওয়্যার দিয়া আমি মডিফাই করছি, কিন্তু থার্মোস্টাটে অটোতে কিন্তু আমি তিনটা টেম্পারেচার দিছি। আপনি খেয়াল করবেন এই সাইডে আমি যতগুলো ওয়্যার দেখতেছেন এগুলো কিন্তু দুইটা দুইটা করে আছে। এই যে দেখেন এখানে দুইটা আছে, নিচেও কিন্তু দুইটা আছে, এই দেখেন দুইটা আছে প্রত্যেকটিতে, কিন্তু এই পাশে কিন্তু এখানে একটা আছে।
একটা আছে। তো এভাবে আমি তিনটা তিন জায়গায় কিন্তু আমি আলাদা আলাদা করে নিয়েছি। দেখেন এখানেও এখানেও দুইটা, এখানে একটা আছে। তো আমি কিন্তু তিনভাবে করে নিয়েছি, তিনভাবে করে নিয়েছি এটা, কারণ তিনটা রিলে দিয়েছি। রিলেতে কিন্তু আমি থার্মোস্টারও আমি জোর দিই নাই, রিলেতে আমি জোর দিই নাই। থার্মোস্টারে পাওয়ার যখন আসবো, হালকা একটু পাওয়ার আসবো থার্মোস্টার থেকে, তখন এটা কাজ হইলো আমার রিলেটা দুশো বিশ ভোল্ট, এটা শুধু রিলেটা শুধু অন করা। আর রিলে এখান থেকে আমি ফেসটা নিয়ে এখানে কিন্তু আমি এখানে সুইচিং অটোতে দিয়ে দিছি। তেমনিভাবে সেম আবার এখান থেকেও আমি সুইচিংয়ে, এখান থেকেও আমি সুইচিংয়ে দিয়ে দিছি। তো রিলে এবং ওয়ান টাইম রিলে এগুলো আসলে লোড দেওয়ার জন্য হয় নাই, আসলে এগুলো হইলো হয়েছে আপনার সুইচিং করার জন্য, একের অধিক ফাংশন করার জন্য। একটার অন করব, একটার অফ করব, তো সুইচিং করার জন্য তো এনও এনসি। আর মডিফাইয়ের ক্ষেত্রে করতে গেলে আপনি একের অধিক প্রয়োজন, কোনো সময় আট পিন, কোনো সময় দেখা গেছে কি তা আপনার এগারো পিন, কোনো সময় চোদ্দো পিন। তো এনও এনসি যখন আপনি বেশি প্রয়োজন তখন কিন্তু আপনি পিন কিন্তু বাড়াই নিতে হইব। আর এখানে রিলের মধ্যে আপনি ডিসি টোয়েন্টি ফোর ভোল্ট পাইবেন, তারপর সে এসি টোয়েন্টি ফোর ভোল্ট পাইবেন, দুশো বিশ ভোল্ট, তিনশো আশি ভোল্ট, তিনশো আশি ভোল্ট নাই, কয়েল ভোল্টেজ, কয়েল ভোল্টেজের কথা কইতেছি দুশো বিশ ভোল্ট। তারপর সে আপনার রিলের মধ্যে চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট এসি এবং কি ডিসি। তার এনও এবং কি এনসির মধ্যে যখন টার্মিনাল আপনি বেশি হইব, আপনি সুযোগ অনুযায়ী আপনি নিউট্রাল দিতে পারেন, ফেজ দিতে পারেন, ডাবল ফেজ দিতে পারেন, থ্রি ফেজ দিতে পারেন। তবে কমন যেখানে দিবেন আপনি যে কোনো জায়গায়, যেমন ধরেন আমি এখানে এই যে দেখেন এগারো নম্বর আমি এসি দিই, ডিসি দিই, যতই বোল্ট দিই, এনও এনসিতে কিন্তু আমি ওই বোল্টে আউট করতে দিব। এমন না এখানে নিউট্রাল দিছি অন্য জায়গায় আমি ফেজ দিব, বা এখানে একটা ফেজ দিছি আপনি চোদ্দোতে বা বারোতে একটা অন্য ফেজ দিব না, কারণ এটা হলো একটাই একটাই জিনিস, মানে এগারো হলো কমন, মানে আমি একা আমার কাছে দশ টাকা একশো টাকা আছে, একজনের আমি পঞ্চাশ টাকা দিব, আরেকজন আমি পঞ্চাশ টাকা দিব, মানে তার মানে টাকাটা যাইতেছে কই থেকে, আমার থেকে যাইতেছে টাকাটা। তো সেম এই এগারো নম্বরে যে ফেজ দেন, এসি দেন, ডিসি দেন, প্লাস দেন, মাইনাস দেন, আর দেন, ওয়াই দেন, বি দেন, যে কোনো আপনি ফেজ থেকে একটা ফেজ দেন, ওই সেম ফেজে আপনি বারো নম্বর চোদ্দো নম্বর থেকে আপনি আউট করতে হইব। এটা আপনি মাথায় খেয়াল রাখতে হইব। নতুন অবস্থায় আগে আপনি বাটাম ভিউ দিয়ে আমি বুঝ দিব, এই যে রিলের বাটাম ভিউটা বুঝ দিব, বাটাম ভিউ ভিন্ন কয়েল ভোল্টেজ আপনার দুশো বিশ ভোল্ট হোক আর আপনার চব্বিশ ভোল্ট হোক এটা দিবেন। আর উপরে যে এনএনসি আছে তার মানে আমি দেখাই দিই একটু, যেহেতু বলতে বলতে কিন্তু অনেক কিছু চলে আসে। তো এখানে আমি ফেজ দিছি, যে আমি এখানে আমি ফেজ দিছি, এখানে আমি এনও ইউজ করছি, এই যে নিচের টার্মিনালটা আছে, নিচের টার্মিনালটা আছে এটা কিন্তু এনসি। তো এখানে যদি আমি ফেজ দিই, রেড ফেজ দিই বা ইয়েলো ফেজ দিই, ব্লু ফেজ দিই বা প্লাস দিই আর মাইনাস দিই, যেটাই দিই আমি এখানে ইন করি কমনে, ওই আউটে এনও এবং কি এনসি কিন্তু আমি সেম ফেজে আমি আউট করতে হইব, সেম। তো আপনি যদি এখানে যদি আপনি এই যে কোনো একটা মনে করেন যে প্লাস দেন ওইখানে মাইনাস দেন, তাহলে প্লাস মাইনাস টাচ হয়ে যাবে, কারণ এটা কিন্তু এনও এনসি সুইচিং করবো। এই তিনটা একটা কমন, কখনোই এটা কমন নেব এনসি করবো, আবার কখনো এটা এনসি করলে এটা এন হয়ে যাব, আবার এটা এন হইলে আবার এটা এনসি হয়ে যাবে, এভাবে কিন্তু এটা কিন্তু সুইচিংয়ের কাজ করে। তো আশা করি আমার এই কথাতে অবশ্যই কিছু না কিছু হইলে ভাই বুঝতে পারছেন। আর যারা না জানেন অবশ্যই তারা দেখবেন, আর যারা জানেন আপনাদের এক্সপিরিয়েন্স দিয়েও আপনাদের অভিজ্ঞতা দিয়েও আপনারা ভিডিও আপলোড করবেন। অবশ্যই আমার থেকে হয়তো আপনার কিছু শিকার না থাকতে পারে, আমার কিছু অনেক শিকার আছে আপনার কাছে, আপনার কাছ থেকে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওতে অনেক লং করলাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো থাকে, হ্যাঁ ভালো লাগে আপনাদের কাছে, তো অবশ্যই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন। আর বাকি কিছু বলবো না ইনশাল্লাহ, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।